রাগ কখনো ভালো কিছু বয়ে আনে না। হয় সে তোমার ক্ষতি করে দেবে, নয়তো অন্য কারো ক্ষতি করে তবেই ছাড়বে। আর যতক্ষণে তুমি তা বুঝতে পারবে, ততক্ষণে আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না।
দুনিয়াতে খারাপ মানুষের সংখ্যাই বেশি, ভালো মানুষের সংখ্যা খুব কম। আর সত্যিকারের মানুষ এখানে নাই বললেই চলে। হাজার হাজার মুখোশের ভিড়ে একটা সত্যিকারের মুখ খুঁজে নেওয়া সত্যি অসম্ভব। কারণ অমন দেখার মতো, চেনার মতো চোখ কি বিধাতা আমাদের দিয়েছে?
এই পৃথিবীতে প্রতিটা মানুষ একটা স্বার্থ নিয়ে বাঁচে। বড় হব, টাকা কামাবো, আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে, আমার সম্পত্তি হবে। মানুষ এই আমার শব্দটির বাইরে কখনো আমাদের শব্দটি নিয়ে ভাবার সময় পায় না। মশা এবং জোঁক দুটোই রক্ত খায়, কিন্তু তাদের কাবু করার পদ্ধতি হয় ভিন্ন ভিন্ন। যেমন মশা হাতের চরেই মেরে ফেলা যায়, আর জোঁক যাকে মারতে লবণের প্রয়োজন পড়ে। তেমন মনে রাখতে হবে, সব মানুষের স্বভাবও কিন্তু একরকম হয় না। স্বভাব ভেদে কখনো তাদের জন্য নরম এবং কখনো কঠিন হতে হয়।